হ্যালো ভিউয়ার্স, সমস্ত ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাচ্ছি ASTHA TUTORIAL HOME ইতিহাস ক্লাস নাইনের ইতিহাসের আজকে আমার ক্লাসে। এই ক্লাসে আমি তোমাদের জন্য ray & martin prashna bichitra আমি তোমাদের এখানে ক্লাস নাইনের ইতিহাস এক দুই তিন নম্বর স্কুলে সমস্ত শর্ট কোশ্চেনগুলো সম্পূর্ণভাবে আলোচনা করে সলিউশন করে দিয়ে চলেছি। তাই তোমাদের জন্য এই এক দুই তিন নম্বর স্কুল তিনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই তোমাদের বলবো তোমার ক্লাসটি সম্পূর্ণ দেখবে, তবেই তোমরা এখানকার সমস্ত শর্ট কোশ্চেনগুলো জানতে পারবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আরও ক্লাসগুলো পাওয়ার জন্য। তাহলে চলো শুরু করা যাক, let's go. এক নম্বর স্কুল AC_Institution Malda, বিভাগ ক, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, বিপ্লবের আগে ফ্রান্সের রাজা ছিল, অপশান সি দাগের উত্তর ষোড়শ লুই। তৃতীয় প্রশ্ন সরি দ্বিতীয় প্রশ্ন, ফরাসি বিপ্লবের অগ্রদূত ছিল, অপশান সি দাগের উত্তর বুর্জোয়ারা। তৃতীয় প্রশ্ন, বানালিতে বানালিতে হলো, উত্তর হবে উৎপন্ন শস্যের সঙ্গে যুক্ত কর। এরপরে চতুর্থ প্রশ্ন, ক্যালন ছিলেন ফ্রান্সের, অপশান ডি দাগের উত্তর অর্থমন্ত্রী। এরপরে দেখো এটা হচ্ছে পঞ্চম প্রশ্ন, ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব সংগঠিত হয়, এটা হবে দেখো এটা এটা হবে অপশান এ দাগের উত্তর ষোলোশো অষ্টাশি খ্রিস্টাব্দে। ভিআই দাগে পাদুয়ার ঘোষণাপত্র জারি হয়, অপশান সি দাগের উত্তর অস্ট্রিয়ায়। সপ্তম প্রশ্ন, নেপোলিয়ন জন্মগ্রহণ করে, অপশান এ দাগের উত্তর কর্সিকা দ্বীপে। এরপরে অষ্টম প্রশ্ন বলেছিল যে নেপোলিয়ন নীল নদের যুদ্ধে পরাজিত হন, এটা হবে অপশান ডি দাগের উত্তর নেলসনের কাছে। এরপরে নবম প্রশ্ন, কোড নেপোলিয়নে কটি ভাগ আছে? অপশান ডি দাগের উত্তর তিনটি ভাগ আছে। এরপরে দশম প্রশ্ন, নেপোলিয়ন ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন, অপশান বি দাগের উত্তর আঠেরোশো খ্রিস্টাব্দে। এরপরে বিভাগ খ, দুয়ের দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। প্রথম এখানে বলেছিল দেখো অ্যাডাম স্মিথ, তার সঙ্গে এখানে মিল হবে দেখো ভ্রান্ত অর্থনীতির জাদুঘর। এরপর দেখো ভলতেয়ার, তার সঙ্গে মিল হবে রাজনৈতিক কারাগার। এরপরে দেখো বলেছিল যেখানে রোবসপিয়র, অপশান সি দাগের উত্তর রোবসপিয়র, তার সঙ্গে মিল হবে সন্ত্রাসের শাসন নেতা, তিনেরটার সঙ্গে মিল হবে এ, আর মিরাবো তার সঙ্গে মিল হবে অভিজাত নেতা। এরপরে তিনের দাগে বলেছিল যে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, নেপোলিয়ন ড্যাশ মিউজিয়ামে প্রতিষ্ঠা করেন। এই প্রশ্ন উত্তরটা দেখো, নেপোলিয়ন লুভর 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 মিউজিয়ামের প্রতিষ্ঠা করেন, লুভর মিউজিয়ামের প্রতিষ্ঠা করে। দ্বিতীয় প্রশ্ন, নেপোলিয়ন নিজ সৎপুত্র ইউনিচকে ড্যাশ সিংহাসনে বসান, উত্তরটা হবে ইটালির সিংহাসনে বসান। এরপরে দেখো এখানে বলছিল, এরপরে সম্পূর্ণভাবে আমি চলে আসছি দুই নম্বর স্কুলে, Balurghat_High_School. এই স্কুলে আমি তোমাদের জন্য সমস্ত শর্ট কোশ্চেন করে দিয়ে চলেছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, আমি রাষ্ট্র এ কথা বলেছিলাম, অপশান বি দাগের উত্তর চতুর্দশ লুই। দ্বিতীয় প্রশ্ন, ফ্রান্স ছিল ভ্রান্ত অর্থনীতির জাদুঘর, এ কথা বলেছিলেন, অপশান ডি দাগের উত্তর অ্যাডাম স্মিথ। তৃতীয় প্রশ্ন, ফ্রান্সের ধর্মীয় কর রূপে পরিচিত ছিল, অপশান বি দাগের উত্তর টাইথ। এরপরে চতুর্থ প্রশ্ন, the Persian letter গ্রন্থ রচনা করেন, অপশান সি দাগের উত্তর হবে মন্তেস্কু। পঞ্চম প্রশ্ন, ফ্রান্সের প্রথম লিখিত সংবিধান রচিত হয়, অপশান সি দাগের উত্তর উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে।
ভিআই দাগে কোড নেপোলিয়ন চালু করেন, এটা হবে নেপোলিয়ন বোনাপার্ট বা ডি দাগে উত্তর শুধু নেপোলিয়ন। সপ্তম প্রশ্ন, সম্রাট নেপোলিয়নের সময় পোপ ছিলেন সপ্তম পায়াস, বি দাগের উত্তর। এরপরে অষ্টম প্রশ্ন, ওয়াটারলু যুদ্ধ হয়েছিল, এই প্রশ্ন উত্তর হবে বিদ্যাগের উত্তর আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে। দশ নবম প্রশ্ন, কনফেডারেশন অফ the Rhine গঠন করেন, উত্তর হবে অপশান ডি দাগের উত্তর জার্মানিতে। এরপরে দশম প্রশ্ন, ফ্রান্সে একশত দিবসের রাজত্ব করেছিলেন, এই প্রশ্ন উত্তরটা হবে বিদ্যাগের উত্তর নেপোলিয়ন বোনাপার্ট। এরপরে দেখো দুয়ের দাগে বলেছিল এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, লেতর দা ক্যাসে কি? এই প্রশ্ন উত্তর লিখে রাখো এক প্রকারের গ্রেপ্তারি পরোয়ানা, গ্রেফতারি গ্রেফতারি পরোয়ানা বা পারোয়ানা, পারোয়ানা যার মাধ্যমে কোনো ব্যক্তিকে বিনা বিচারে কোনো জায়গায় বন্দি করে রাখা হতো। দ্বিতীয় প্রশ্ন, কাদিত গ্রন্থটি কার লেখা? এই প্রশ্ন উত্তর লেখা ভলতেয়ার লিখেছিলেন কাদিত গ্রন্থটি, তাহলে উত্তর হবে কি ভলতেয়ারের লেখা হচ্ছে কাদিত গ্রন্থি। এরপরে দেখ সরি গ্রন্থটি। তৃতীয় প্রশ্ন, কবে ফ্রান্সে ব্যক্তি নাগরিক অধিকার ঘোষিত হয়? এই প্রশ্ন উত্তরটা লিখে রাখো, উত্তরটা হবে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। চতুর্থ প্রশ্ন, ফ্রান্সে কবে জাতীয় ব্যাংক কবে জাতীয় ব্যাংক প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্ন উত্তরটা লিখে রাখো আঠেরোশো খ্রিস্টাব্দে, উত্তরটা হবে কি আঠেরোশো খ্রিস্টাব্দে। এরপরে দেখো এখানে কি বলেছিল, বলেছিল পঞ্চম প্রশ্ন, কবে ফ্রান্সের বিরুদ্ধে দ্বিতীয় শক্তিজোট গড়ে ওঠে? উত্তরটা লিখে রাখো সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে বারোই মার্চ, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে বারোই মার্চ। এরপর কি প্রশ্ন বলেছিল দেখো যে ভিআই দাগে কে বিপ্লবের সন্তান নামে পরিচিত? উত্তরটা লিখে রাখো, উত্তরটা হবে নেপোলিয়ন, নেপোলিয়ন বিপ্লবের সন্তান নামে পরিচিত। উত্তরটা হবে কি নেপোলিয়ন। এর সঙ্গে সঙ্গে আমাদের দুই নম্বর স্কুলের সমস্ত প্রশ্নগুলো সলিউশন হয়ে গেল। এরপর চলছে এর পরের স্কুল একদম তিন নম্বর স্কুলে। এরপর দেখো আজকের ক্লাসের শেষ স্কুল তিন নম্বর স্কুল বাঁকুড়া ক্রিস্টিয়ান কলেজিয়েট স্কুল। বিভাগ ক একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, ফ্রান্সের রাজার বিরুদ্ধে সর্বপ্রথম বিদ্রোহ শুরু করেন, অপশান এ দাগের উত্তর অভিজাতরা। দ্বিতীয় প্রশ্ন, প্রজাপতি রাজা নামে পরিচিত, অপশান বি দাগের উত্তর পঞ্চদশ লুই। তৃতীয় প্রশ্ন, ফ্রান্সের রাজনৈতিক কারাগার বলা হয়, অপশান এ দাগের উত্তর ভলতিয়ারকি। চতুর্থ প্রশ্ন, ফ্রান্সের কর ব্যবস্থা লবণের উপর ধার্য করের নাম ছিল, অপশান সি দাগের উত্তর গ্ল্যাবেল। এরপরে পঞ্চম প্রশ্ন, man is born free but everywhere he is chained কথাটি বলেছিলেন, অপশান এ দাগের উত্তর রুশো। এই কথাটি বাংলা মানে হচ্ছে মানুষ স্বাধীনভাবে জন্ম হয় কিন্তু পরিস্থিতি বা অবস্থা তাকে তার স্বাধীনতা কেড়ে নেয়। এটা কথাটা বলেছিলেন রুশো, খুবই বিখ্যাত একটা কথা। এরপরে ভিআর দেখে কনসুলেটের সংবিধানের রচয়িতা ছিলেন অপশান এ বি দেখে উত্তর আবেসিয়াস। এরপরে সপ্তম প্রশ্ন, ঐতিহাসিক লেফেভর সমা ফরাসি সমাজে বাইবেল বলে চিহ্নিত করেছিল অপশান বি দাগে উত্তর কোড নেপোলিয়নকে। এরপরে অষ্টম প্রশ্ন, ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠিত হয়, এর প্রশ্ন উত্তরটা লিখে রাখো অপশান ডি দাগে উত্তর আঠেরোশো আট খ্রিস্টাব্দে। এরপর নবম প্রশ্ন বলেছিল যে নেপোলিয়ন স্পেনের সিংহাসনে বসান, অপশান বি দাগে উত্তর জোসেফ বোনাপার্টকে। দশম প্রশ্ন, জাতি জাতিসমূহের যুদ্ধ বলা হয়, অপশান এ দাগে উত্তর লিপজিগের যুদ্ধকে জাতিসমূহের যুদ্ধ বলা হয়। এরপরে বিভাগ খ দুইয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন বলেছিল যে অ্যাসাইনেট কি? অ্যাসাইনেট হলো ফ্রান্সে প্রচলিত ফ্রান্সে প্রচলিত এক প্রকার কাগজের মুদ্রা, এক প্রকার কাগজের মুদ্রা, কাগজের মুদ্রা। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, কার নেতৃত্বে ফ্রান্সের জাতীয় রক্ষা বাহিনী গড়ে ওঠে? উত্তর লেখা উত্তর হবে লাফায়েতের লাফায়েতের নেতৃত্বে। এরপরে কে গিলোটিন যন্ত্র আবিষ্কার করেছিল? উত্তর লেখা উত্তর হবে doctor Guillotine. Doctor Guillotine guillotine যন্ত্রটা আবিষ্কার করেছিল এবং গিলোটিন যন্ত্রেই সেই ডক্টর গিলোটিনকে হত্যা করা হয়। এরপর চতুর্থ প্রশ্ন, নেপোলিয়ন কবে নিজেকে সম্রাট বলে ঘোষণা করেছিল? এর প্রশ্ন উত্তরটা লিখে রাখো, উত্তর হবে এই প্রশ্ন উত্তরটা হবে এই প্রশ্ন উত্তরটা হবে আঠেরোশো চার খ্রিস্টাব্দে। আঠেরোশো চার খ্রিস্টাব্দে নেপোলিয়ন নিজেকে সম্রাট বলে ঘোষণা করেছিল। পঞ্চম প্রশ্ন, ট্রাফালগারের নৌযুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিল? উত্তরটা হবে নেলসন। নেলসন ছিল ট্রাফালগারের নৌযুদ্ধে ইংরেজ সেনাপতি। ভিআই দাগে শত দিবসের রাজত্ব এর সময়কাল উল্লেখ করো। এই প্রশ্ন উত্তরটা হবে আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দের আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে বিশে মার্চ বিশে মার্চ বা কুড়ি মার্চ থেকে উনত্রিশে জুন পর্যন্ত, উনত্রিশে জুন পর্যন্ত হিসাব করে দেখবে পুরো একশো দিন হচ্ছে, তাই একে শত দিবসের রাজত্ব বলা হয়, যা নেপোলিয়ন রাজত্ব করেছিল ফ্রান্সে। এর সঙ্গে দেখো আমাদের তিন নম্বর স্কুলটা সম্পূর্ণভাবে আলোচনা হয়ে গেল। এই সঙ্গে দেখো আমাদের আজকে ক্লাসটা শেষ হয়ে গেল। দেখা হচ্ছে এরপর একটা নতুন ক্লাসে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।